Hello students, welcome সকলকে। আমরা আজকে নবম শ্রেণীর একটা পাঠ শুরু করব, যেটা স্থানাঙ্ক জ্যামিতির পাঠ, নবম শ্রেণীর ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল, যেটা কষে দেখি 20 পড়ছে। তো এটা দেখো, যেটা তোমরা এখনও পর্যন্ত যতটা নবম শ্রেণীর যা হয়েছে তার মধ্যে তোমরা জানো যে একটা বিন্দু যদি x1 y1, অন্য একটা বিন্দু x2 y2 যদি হয়ে থাকে, তাহলে এদের মধ্যে দূরত্ব নির্ণয় সূত্র root over of x1 minus x2 তার square plus y1 minus y2 তার স্কোয়ার, এত একক। সেমি থাকলে সেমি হবে, মিটার হলো থাকলে মিটার হবে, যে একক অঙ্কে দেয়া থাকবে সেই এককে হবে। এবার দেখো এখানে যদি এবার তিনটে বিন্দু যদি চলে আসে, এরকম যদি তিনটে বিন্দু চলে আসে, একটা x1 y1, একটা x2 y2 এবং অন্যটা x3 y3, এরকম যদি থাকে, এই তিনটে বিন্দু থাকলে সেই তিনটে বিন্দু দ্বারা যে ত্রিভুজ গঠিত হচ্ছে সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র যেটা, সেটা হচ্ছে হাফ ইন্টু ক্ষেত্রফল। এটা যদি ABC নামকরণ করো ত্রিভুজ, তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান half x1 into y2 minus y3 plus x2 into y3 minus y1 plus x3 into y1 minus y2। এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। এবার এই বিন্দুগুলো যত কাছাকাছি চলে আসবে, এই সূত্রটা খুব ভালো করে মনে রাখবে, সূত্রটা যথেষ্ট প্রয়োজনীয়। এবার এই বিন্দুগুলো যত কাছাকাছি হবে, একটা ক্ষেত্রফল হলো, যদি এইরকম হয়ে যায় তাহলে বিন্দুটা কাছে আসছে, ক্ষেত্রফল কমতে থাকবে, আরও যদি কাছে চলে আসে ক্ষেত্রফল কমতে থাকবে, আরও যদি কাছে চলে আসে ক্ষেত্রফল আরও কমতে থাকবে। এবার কখনও যদি ক্ষেত্রফল জিরো হয়ে যায়, বুঝতে হবে যে এই বিন্দু তিনটি, যে তিনটে বিন্দু দিয়ে ত্রিভুজ গঠন করা হয়েছে ABC, তারা একই সরলরেখায় অবস্থিত। কখনো যদি বা এখন এরকম প্রমাণ করতে দেয় যে প্রমাণ করো বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত, কখন তিনটে বিন্দু একই সরলরেখায় অবস্থিত হবে? যখন যদি তাদের সেই বিন্দু তিনটি দ্বারা উৎপন্ন ক্ষেত্রফল, যদি আমরা ধরে নিই যে তারা একটা ত্রিভুজ উৎপন্ন করছে এবং দেখা গেল সে ত্রিভুজের উৎপন্নের ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করলাম এবং সেই ক্ষেত্রফলটা জিরো হলো, তার মানে তারা একই সরলরেখা অবস্থিত, মানে ত্রিভুজ উৎপন্ন হচ্ছে না তাদের দ্বারা। তারা যেহেতু একই সরলরেখায় অবস্থিত, কোনো রকম ত্রিভুজ উৎপন্ন হচ্ছে না। একটু যদি উপর নিচে অবস্থিত হয় ত্রিভুজ উৎপন্ন হবে, অল্প হলেও ক্ষেত্রফলের মান বেরোবে, ঠিক আছে। এবার অর্থাৎ এখানে আলটিমেট যেটা এলো সেটা হচ্ছে, যদি বলে যে বিন্দু তিনটি সমরেখ দেখাও, তাহলে আমরা ক্ষেত্রফল নির্ণয়ের ফর্মুলা ফেলবো, শর্ত অনুসারে এটা ইকুয়াল টু 0, ঠিক আছে। বা কখনো যদি বলে যে, কখনো যদি আমরা দেখি যে এই বিন্দু তিনটি ক্ষেত্রফল নির্ণয় করতে গিয়ে দেখলাম ক্ষেত্রফলের মান 0 আসছে, তার মানে আমরা ডাইরেক্ট বলে দেবো বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত, তাই তাদের ক্ষেত্রফল 0, ঠিক আছে। হলো, এই বিষয়টা ক্লিয়ার হলো। এবার দেখো এবার বলছে যে এবার এ বি সি তিনটে বিন্দু, x1 y1 স্থানাঙ্ক, x2 y2 স্থানাঙ্ক, x3 y3 স্থানাঙ্ক, এদের ভরকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে? ভরকেন্দ্রের স্থানাঙ্ক, যেটা ভরকেন্দ্রের স্থানাঙ্ক হয় x1 plus x2 plus x3 by 3 comma y1 plus y2 plus y3 by 3। এটা হচ্ছে ভরকেন্দ্রের স্থানাঙ্ক, ঠিক আছে? খেয়াল রাখবে, ত্রিভুজের ভরকেন্দ্রের স্থানাঙ্ক যেটা ভরকেন্দ্র মধ্যমার উপর অবস্থিত হয়ে থাকে, 2:1 অনুপাতে কাট করে যেটা, ঠিক আছে? 2:1 অনুপাতে কাট করে যেটা। তাহলে ভরকেন্দ্র স্থানাঙ্ক এলো, ভরকেন্দ্র স্থানাঙ্ক মনে রাখবে, ভরকেন্দ্র নির্ণয় করার যে সূত্র x1 plus x2 plus x3 comma by 3 comma y1 plus y2 plus y3 by 3, ঠিক আছে? এবার দেখো, খেয়াল রাখবে, যখনই বলবে যে সমরেখ প্রমাণ করো তিনটে বিন্দু, ক্ষেত্রফলকে জিরো করতে হবে। এবার আমরা কষে দেখি 20-র 1 থেকে শুরু করছি। একের দাগে বলেছে নিচের শীর্ষবিন্দুগুলি ত্রিভুজাকার ক্ষেত্রের ক্ষেত্রফল প্রতি ক্ষেত্রে নির্ণয় করি। প্রতি ক্ষেত্রে ত্রিভুজাকার ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করতে দিয়েছে। একের দাগের একেরটা কি বলেছে? তিনটে আছে। আচ্ছা, 2 -2 4 2 এবং -1 3। 2 -2 4 2 আর আছে এবং -1 3 এবং -1 3, ঠিক আছে? 2 -2 4 2 এবং -1 3। অতএব বিন্দু তিনটি দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল, বিন্দু তিনটি দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল is equal to half into x ওয়ানের মান কত এখানে 2, x one into y two minus y three, y টুর মান 2, এই 2, এইটা 2 মাইনাস 3 প্লাস এক্স টুর মান কত 4 ইন্টু ওয়াই থ্রির মান 3, y three minus y one, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে কারণ এর আগে অলরেডি মাইনাস আছে। আচ্ছা, প্লাস এক্স থ্রি ইন্টু x থ্রির মান -1, সেটা ব্র্যাকেটের মধ্যে লিখলাম, ঠিক আছে? X three into y one minus y two, y ওয়ানের মান -2, এই -2 -2, তাহলে এটা হয়ে যাচ্ছে -2 -2, এইটা আসছে এত বর্গ একক, ঠিক আছে? ক্ষেত্রফলের একক এটা is equal to half into এটা 2 into -1 plus 4 into 5 plus -1 into -4, এত বর্গ একক is equal to half into -2 plus 4 5 20 plus 4 বর্গ একক। হাফ 20 আর 4 24 মাইনাস 2 22, 11 বর্গ একক উত্তর এলো। দেখো 11 বর্গ একক হলো। এবার দেখো একের দাগের একেরটা হয়ে গেল, প্রসেসটা দেখো। নেক্সট দেখবে একের দাগের দুইয়েরটা। একের দাগের দুইয়ের অঙ্ক বলেছে 8 9 2 6 এবং 9 2, এই তিনটে বিন্দু। একই রকম সূত্র, একই সূত্র প্রয়োগ হবে, ঠিক আছে, একই সূত্র প্রয়োগ করে নির্ণয় করতে হবে। বলা আছে 8 9 2 6 9 - 2, 8 9 2 6 এবং 9 2, ঠিক আছে। তাহলে বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল, বিন্দু তিনটি দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল is equal to half x1 into y2 minus y3 6 minus 2 x2 into 2 minus 9 plus x3 9 into 9 minus 6 এত বর্গ একক এটা আসছে, ঠিক আছে। Is equal to half into এখানে চলে আসছে 8 into 4 plus 2 into minus 7 plus 9 into 3 এত বর্গ একক is equal to half 32 minus 14 plus 27 বর্গ একক। হাফ, এখানে দেখো 30 আর 20 50, 7 আর 2 9, 59 হচ্ছে, 59 থেকে মাইনাস করলে এটা 45 হচ্ছে, 45 তার মানে 22.12 হয়ে যাচ্ছে এত বর্গ একক। এটাই ক্ষেত্রফল 22.12। বিন্দু তিনটে দ্বারা 45কে 2 দিয়ে ভাগ করলে 22.5 হবে, ঠিক আছে, 22.12 বর্গ একক, এটাই ক্ষেত্রফল। এবার দেখো একের দাগে দুই একটা হলো, এবার একের দাগে তিনের অঙ্কে যাব। তিনের অঙ্ক কি বলছে দেখো, একের দাগে তিনের অঙ্ক 1 2 3 0 এবং মূল বিন্দু 1 2 3 0 এবং মূল বিন্দু অর্থাৎ 0 0, ঠিক আছে, 1 2 3 0 এবং 0 0, 1 2 3 0 এবং মূল বিন্দু 0 0। তাহলে বিন্দু তিনটি দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল, বিন্দু তিনটি দ্বারা উৎপন্ন ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? হাফ ইন্টু তাহলে x1 into y2 minus y3 0 minus 0 plus x2 3 y3 minus y1 0 minus 2 plus y3 into 2 minus 0 এত বর্গ একক এটা আসছে, ঠিক আছে। এলো is equal to, তাহলে এটা হাফ, তাহলে 1 0 মাইনাস 0 এটা 0 হয়ে যাচ্ছে, 1 ইন্টু 0 0, এটা 3 দুগুণে 6 মাইনাস 6 হয়ে যাচ্ছে, প্লাস এটা 0 ইন্টু এনি নাম্বার 0 হয়ে যাচ্ছে এত বর্গ একক, তাহলে হাফ ইন্টু মাইনাস 6 বর্গ একক মাইনাস 3, ঠিক আছে, এইটা আসছে। এবার দেখো এখানে ত্রিভুজের ক্ষেত্রফল, তো ত্রিভুজের ক্ষেত্রফল ধনাত্মক হয়, অতএব উৎপন্ন নির্ণয় ক্ষেত্রফল এটা পজিটিভটা নিতে হবে, ঠিক আছে। নির্ণয় ক্ষেত্রফল এটা যেহেতু ক্ষেত্রফল সর্বদা ধনাত্মক, তাহলে এখানে পজিটিভটা গ্রাহ্য হবে। যে নির্ণয় ক্ষেত্রফল এখানে পজিটিভ যেটা, যে 3 না নিয়ে এটা +3। এটা অনেক সময় ক্ষেত্রফলের যে মানটা এটা মডের মধ্যে লেখা হয়, ঠিক আছে। অনেক সময় ক্ষেত্রফলের মানটা এটা মড আকারে লেখা হয়, কারণ সর্বদা এই মানটা এই ক্ষেত্রে যেটা আসছে যেহেতু এরকম চলে আসছে, এই ক্ষেত্রে যেহেতু এরকম চলে আসছে, এটা করলে কি যেহেতু এই ক্ষেত্রে এরকম মান আসছে তাই এই মানটা এত বর্গ একক 3 বর্গ একক, মডের মধ্যে -6 সেটা +6 হিসেবে বেরোবে এবং 2 থেকে কেটে যাচ্ছে 3 বর্গ একক, এটা এইভাবে প্রকাশ করবে, মডের মধ্যে রাখবে, ঠিক আছে। কারণ ক্ষেত্রফল ধনাত্মক, যে সমস্ত ক্ষেত্রে ঋণাত্মক মান আসবে এইভাবে প্রকাশ করতে হবে, ঠিক আছে। এমনিতে সমস্ত মানই মডের মধ্যে রাখতে পারো, কোনো অসুবিধা নেই, পজিটিভ মান থাকলে পজিটিভ আকারেই বেরিয়ে আসবে। নেক্সট দেখো এবার দুইয়ের দাগের প্রমাণ করতে বলেছে যে প্রমাণ করি যে 3 -2 -5 4 এবং -1 1 বিন্দু তিনটি সমরেখ, অর্থাৎ ক্ষেত্রফলটা 0 বেরিয়ে যাবে তার মানে। আচ্ছা, আমরা প্রথমে ধরে নেব, যেহেতু প্রমাণ করতে দিয়েছে যে বিন্দু তিনটি সমরেখ, আমরা ধরছি যে 3 -2 -5 4 এবং -a -1 1 বিন্দু তিনটি একটি ত্রিভুজ উৎপন্ন করে এবং অতএব ওই ত্রিভুজের ক্ষেত্রফল কী কী বিন্দু আছে দুইয়ের দাগে 3 -2 -5 4 ধরি 3 -2 -5 4 এবং 3 -2 -5 4 এবং -1 1 এবং -1 1 বিন্দু তিনটি একটি ত্রিভুজ গঠন করে, আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে, একটি ত্রিভুজ গঠন করে। অতএব ওই ত্রিভুজের ক্ষেত্রফল, ওই ত্রিভুজের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল আমরা নির্ণয় করছি। এবার এই ক্ষেত্রফলটা যদি 0 হয়ে যায় তখন আমরা বলে দেবো যে এরা সমরেখ, একটা রেখার উপর অবস্থিত, যেটা আমরা প্রথমে আলোচনা করেছি, ঠিক আছে। 3 ইন্টু এটা 4 -1 হয়ে গেল, প্লাস -5 ইন্টু এটা 1 মাইনাস মাইনাসে প্লাস 2 হয়ে গেল, plus -1 into -1 into -2 -4 হয়ে যাবে, -2 -4 এত বর্গ একক হবে, ঠিক আছে। Is equal to half into এটা হয়ে যাবে 3 into 3 plus -5 into 3 plus -1 into -6 এত বর্গ একক, is equal to half into 9 minus 15 minus মাইনাসে প্লাস 6, ঠিক আছে। তাহলে হাফ এটা 9 6 15 মাইনাস 15 এত বর্গ একক is equal to half into 0 বর্গ একক is equal to 0 বর্গ একক। তাহলে এটা আমরা থিওরি আলোচনার সময় বলেছি, যদি ক্ষেত্রফল 0 হয় সর্বদা বিন্দু তিনটি সমরেখ। অতএব তাহলে আমরা বলতে পারি যে 3 -2 -5 4 এবং -1 1, অতএব 3 -2 -5 4 এবং -1 1 বিন্দু তিনটি সমরেখ, ঠিক আছে। এটাই কনক্লুশন হলো। দেখো দুইয়েরটা হলো, এবার দেখো তিনেরটা যাব। তিনেরটা দেখো কষে দেখি 20, এটা মুছে গেল 20, ঠিক আছে। কে এর মান কত হলে এই বিন্দুটা একই সরলরেখায় থাকবে? তাহলে কে এর মান চেয়েছে, বিন্দু তিনটি কত? 1 -1, তিনটে বিন্দু যে বলে দিয়েছে 1 -1 বলা আছে, আরও বলা আছে 2 -1 k -1, 2 -1 k -1, এই তিনটে বিন্দু বলা আছে, 1 -1 2 -1 k -1, ঠিক আছে। এবার দেখো এখানে যে কন্ডিশন আসছে যে এই তিনটে বিন্দু যদি বিন্দু তিনটে যদি ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল হবে বিন্দু তিনটি ত্রিভুজ গঠন করলে তার ক্ষেত্রফল কত হবে? Is equal to half into x1 into y2 minus y3। ঠিক আছে, x1-এর মান 1, y2-র মান -1, মাইনাস মাইনাসে +1, এই y2, এই যে y2 minus y3, -1 minus মাইনাসে +1, y2 minus y3 plus x2 into x2-র মান 2, এই যে y3, y3 মান -1, y3 minus 1 1, আবার মাইনাস মাইনাসে +1 হয়ে যাচ্ছে। ঠিক আছে, এইটা আসছে। আচ্ছা, এবার plus k into y1 minus y2, তাহলে -1 -1 আবার মাইনাস মাইনাসে +1 হয়ে যাচ্ছে, এত বর্গ একক হচ্ছে, এত বর্গ একক এইটা আসছে। ঠিক আছে, যদি ত্রিভুজ উৎপন্ন করে তার ক্ষেত্রফল হচ্ছে এইটা, যদি ত্রিভুজ উৎপন্ন করে। এবার দেখাতে বলেছে যে কে এর মান কত, তাহলে এটা সিম্পলিফাই করে আমরা দেখি। তারপর সেই যেহেতু বলেছে একই সরলরেখা অবস্থিত, তাহলে আমরা এটাকে জিরো করবো, জিরো করে কে এর মান নির্ণয় করবো। যেহেতু একই শর্ত অনুসারে এটাকে জিরো করবো, জিরো করে কে এর মান নির্ণয় করবো। আলটিমেট এটাকে একটু সিম্পলিফাই করি, সিম্পলিফাই করলে এটা আসছে হাফ প্লাস 1 মাইনাস 1 কেটে যাচ্ছে, তাহলে 1 ইন্টু 0 প্লাস এইটা কেটে যাচ্ছে 2 ইন্টু 0 প্লাস এটা কে ইন্টু 0। আচ্ছা, এটা 0, তার মানে পুরোটা 0 হয়ে যাচ্ছে, হাফ ইন্টু 0, তাহলে 0 অ্যান্সার চলে আসছে। তাহলে যেহেতু মানটা 0 চলে আসছে আমরা বুঝতেই পারছি তাহলে একই সরলরেখা অবস্থিত, তাহলে কে এর মানের ওপর কিছু ডিপেন্ড করছে না, এখানে কে আসছে না, এটাকে 0 করতে হচ্ছে না, ডাইরেক্ট 0 হয়ে যাচ্ছে। তার মানে আমরা বলতে পারবো কে এর যে কোনো বাস্তব মানের জন্য বিন্দু তিনটে একই সরলরেখা অবস্থিত হবে, মানে কে এর যে কোনো মানই হোক, বাস্তব যে কোনো মান হলেই হবে। অতএব কে এর যে কোনো বাস্তব মানের জন্য বিন্দু তিনটি, কে যে কোনো বাস্তব মানের জন্য বিন্দু তিনটি একই সরল রেখায় অবস্থিত। ঠিক আছে, কে এর যে কোনো বাস্তব মানের জন্য বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত। দেখো এটাই আসছে, কে এর যে কোনো বাস্তব মানের জন্য বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত হবে, যে কোনো বাস্তব মান হলেই হবে। হলো তিনেরটা। যে কোনো অঙ্ক ডাউট থাকলে সেগুলো আমাদের অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। ঠিক আছে, আর আমাদের প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। ক্লাস 12, 11, 10, 9, 8 সমস্ত ক্লাসের ম্যাথের সম্পূর্ণ সিলেবাস আমরা কভার করব। ওকে, চারেরটা দেখো, এছাড়া যদি বইয়ের বাইরে যে কোনো প্রবলেম থাকে, আমাদের টেলিগ্রামে গ্রুপ আছে খামারু ম্যাথ ক্লাস, টেলিগ্রামে যাবে, খামারু ম্যাথ ক্লাস সার্চ করবে, সার্চ করে দেখবে গ্রুপে অলরেডি অনেক স্টুডেন্ট জয়েন হয়ে আছে, সেখানে জয়েন হবে। জয়েন হওয়ার পর তোমরা সেখানে প্রবলেমের পিক নিয়ে পাঠাতে পারবে, আমরা সেটা সলভ করে দিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট দেখো চারেরটা কী বলছে দেখো, চারেরটা বলেছে প্রমাণ করি 1 2 এবং -2 -4 বিন্দুত্রয় সংযোজক সরলরেখা মূল বিন্দুগামী। তাহলে এইরকম যদি একটা হয় যে 1 2 1 2 এইটা একটা বিন্দু, আর বলেছে -2, আর বলা আছে তার সাথে -2 -4, -2 এখানে -4 এখানে, মানে এদের সংযোজক রেখাটা মূল বিন্দুগামী। আমরা কীভাবে প্রমাণ করব? এই বিন্দু, এই বিন্দু আর মূল বিন্দু, এটা নিয়ে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল আমরা ধরছি যে এই তিনটে বিন্দু একটা ত্রিভুজ উৎপন্ন করে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করবো। যদি দেখি যে তার ক্ষেত্রফলটা 0 হয়ে যাচ্ছে, অর্থাৎ বিন্দু তিনটে একই সরলরেখায় অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, আমরা ধরি মূল বিন্দু 0 0 1 এবং 1 2 এবং -2 4, ধরি মূল বিন্দু, অর্থাৎ মূল বিন্দু 0 0 1 2 এবং ধরি মূল বিন্দু 0 0 1 2 এবং -2 -4 এবং -2 -4 বিন্দু তিনটি একটি ত্রিভুজ উৎপন্ন করে, ধরে নিচ্ছি একটি ত্রিভুজ। আচ্ছা, দেখেন ধরি কথাটা আনার দরকার নেই। আচ্ছা, মূল বিন্দু এইটা, এইটা এবং এইটা একটি ত্রিভুজ উৎপন্ন করলে তার ক্ষেত্রফল, একটি ত্রিভুজ উৎপন্ন করলে তার ক্ষেত্রফল is equal to half into 0 into 2 minus minus plus 4 plus 1 into -4 minus 0 plus -2 into 0 minus 2, এত বর্গ একক হচ্ছে, ঠিক আছে। এটা আসছে is equal to half into এটা 0 into 6 plus 1 into -4 plus -2 into -2, এত বর্গ একক হচ্ছে। দেখো তাহলে কি আসছে এখানে, এখানে আসছে half 0 -4 minus minus plus 4 বর্গ একক, এটা কেটে যাচ্ছে, 0 হয়ে যাচ্ছে, তাহলে half into 0 is equal to 0। তাহলে যেহেতু আমরা একটা ত্রিভুজ উৎপন্ন করলে, যদি উৎপন্ন করে তার ক্ষেত্রফল নির্ণয় করছি, কিন্তু দেখা যাচ্ছে ক্ষেত্রফলটা 0 হয়ে যাচ্ছে। এবার যেহেতু 0 হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি বলে দেবো, আমরা বলে দেবো অর্থাৎ বিন্দু তিনটি, অতএব 1 2 -2 -4 অ্যান্সার যেটা হবে আমাদের, অতএব 1 2 -2 -4 এবং মূল বিন্দু, এবং মূল বিন্দু বিন্দু দ্বারা সংযোগ সরলরেখা মূল বিন্দুগামী।
কমা এত 1 2 এবং এটা এবং দেবে এইটা এবং এইটা বিন্দুদ্বয়ের সংযোজক সরলরেখা মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী, এটাই অ্যান্সার। দেখো ঠিক আছে, গেল 4 একটা প্রমাণ হলো। দেখো প্রত্যেকটা অঙ্ক ভালো করে প্র্যাকটিস করবে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। 4 পর্যন্ত হলো, পরবর্তী ক্লাসে আমরা 5 থেকে শুরু করবো। Okay, thank you very much everyone.